কেমন হবে যদি আপনি কোনো বিষয়ে একবার পড়েই সারা জীবন মনে রাখতে পারেন? একবার কোনো বিষয় পড়ে সেটাকে সারা জীবন মনে রাখতে পারা কেমন হতো? অবশ্যই ভালো হতো, তাই না? আজকের এই ভিডিওটি ছাত্রদের জন্য। আজকের এই ভিডিওতে আপনি এমন কিছু শিখতে চলেছেন, আচ্ছা, আপনার পড়াশোনা বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজ আপনি এমন দুটো প্রবলেমকে জানতে চলেছেন যার কারণে আপনার পড়া ভালোভাবে মনে থাকে না। আর এ দুটি বিষয়কে যদি আপনি একবার বুঝে যান, আর তার জন্য যদি আপনি পড়াশোনা পরিবর্তন আনেন, তাহলে এক শূন্য শূন্য গ্যারান্টি দিচ্ছি, এখনকার তুলনায় আপনার পড়া কি বা কোনো বিষয় মনে রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত। তাহলে কথা না বলে শুরু করা যাক। মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন। আচ্ছা, সব থেকে আপনি প্রথমে এটা বলুন, যখন আপনি কোনো মুভি দেখেন তখন আপনি কোনো সুন্দর থেকে দেখেন বা কোনো অনুষ্ঠানে যান, তখন আপনার কোনো পছন্দের ব্যক্তিকে দেখতে পান, আর তার সাথে আপনি কোনো একটা ছবি নিয়ে নেন। তো এই সকল বিষয়গুলি আপনার সারা জীবন মনে থাকে। যখন আপনি কোনো মুভি দেখেন, তো সেই মুভি দেখার পর বহুদিন পর্যন্ত সেটি আপনার মনে থাকে। একবার কোনো সুন্দর ব্যক্তিকে দেখলেই বহুদিন পর্যন্ত তার মুখটিকে আপনার মনে থাকে। আপনার ব্রেন বা মস্তিষ্ক আপনাকে বোকা বানাচ্ছে। আপনি যেটা তাকে মনে রাখতে বলছেন সেটাকে সে বারবার ভুলে যাচ্ছে, আর যে জিনিসটাকে তার ভালো লাগছে সে জিনিসটাকে সে সারা জীবন মনে রাখছে। তো একবার ভেবে দেখুন, এই ব্রেন পাওয়ারটিকে লাইফের প্রতিটি ক্ষেত্রে ব্যবহার হতো, তাহলে কেমন হতো? যদি আপনি একবার কোনো বিষয়কে পড়ে, কোনো সাল কিংবা কেমিক্যাল পড়ে সারা জীবন সেটা কেমন রাখতে পারতেন, তাহলে কেমন হতো? আগে যে বিষয়গুলো আমরা জানলাম, সেখানে এই বিষয়টা একেবারে পরিষ্কার। যে জিনিসগুলো আমাদের ভালো লাগে বা যে জিনিসগুলোকে আমাদের ব্রেন মেনে নিচ্ছে, এগুলো ভালো জিনিস, এগুলোতে কিছু স্পেশাল রয়েছে, এগুলো ভালো, সেই জিনিসগুলো আমাদের সারা জীবন মনে থেকে যায়। অর্থাৎ মোট কথা হলো আগ্রহ। অর্থাৎ যে কাজে আমাদের ব্রেনের আগ্রহ রয়েছে সে কাজকে আমাদের ব্রেন সারা জীবন মনে রাখে। ব্রেন এ কাজগুলো খুব তাড়াতাড়ি কভার করে নেয়। প্রথম যে বিষয়টি আমরা বুঝলাম সেটা হলো আগ্রহ। যদি আপনি পড়াশোনা করেন কিন্তু আগ্রহ নেই, যদি আপনি কোনো কাজ করেন কিন্তু আগ্রহ নেই, আপনি জোর করে করছেন কারণ বাড়ির লোকজন করতে বলেছে, ফেল হয়ে যাব, আগ্রহ নেই, তবুও যদি আপনি সেই কাজটি করেন বা পড়াশোনা করেন, তবে জেনে রাখুন, একবার নয়, এক শূন্য, এক দুই নয়, এক শূন্য শূন্য বার করেও সেটি আপনার মনে থাকবে না, মনে কিছু করবেন না। যদি এর এ পরিবর্তে কোনো মেয়ে আপনাকে ফোন নাম্বার দেয় বা আপনার বন্ধু যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে বলে দেয়, তবে এই পরিস্থিতিতে আপনার ব্রেন ফুল পাওয়ার মুডে চলে আসে। এক এক সংখ্যার সেই নাম্বারই হোক, বা বন্ধুর সেই গুরুত্বপূর্ণ কথাই হোক না কেন, যেমন করেই হোক আপনার ব্রেন সেটাকে মনে রেখে দেবে। কলম থাকুক বা না থাকুক, কাগজ থাকুক বা না থাকুক, আপনার ব্রেন সেই নাম্বারটিকে খুব ভালোভাবে মনে রেখে দেবে। শুধুমাত্র উদাহরণ দিলাম আমি। আর এটা শুধু ছেলেদের ক্ষেত্রে নয়, এটা মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকে। কোনো বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে তার চুলের প্রশংসা করে দেয়, এক্ষেত্রে তার ঘটনাটি অনেক সময় ধরে মনে থাকে, কারণ প্রশংসা সবারই ভালো লাগে। শুধুমাত্র উদাহরণ দিলাম। তো ব্রেনের যে বিষয়ে আগ্রহ থাকে এবং ব্রেনের যে জিনিসগুলো ভালো লাগে, সে জিনিসগুলো আমরা খুব তাড়াতাড়ি মনে রাখতে পারি এবং বহুদিন পর্যন্ত সেই জিনিস আমাদের মনে থাকে। আর আপনার পড়াশোনা মনে না থাকা সবথেকে বড় প্রথম কারণ হল আগ্রহ। প্রথম সমস্যাটা কি আমরা জেনে নিলাম, যে অন্যান্য ইন্টারেস্টিং জিনিসগুলোর মতো পড়াশোনাকেও ইন্টারেস্টিং বানাতে হবে। কিন্তু কিভাবে কিভাবে পড়াশোনাকে ইন্টারেস্টিং বানাবো? দেখুন, যেদিন আপনি আপনার লাইফ এর একটি বিষয়কে সিদ্ধান্ত নেবেন, সেদিন থেকে আপনার সেই গোলে পৌঁছানোর জন্য সাহায্য করা প্রতিটি জিনিস এ আপনার আগ্রহ চলে আসবে। আর পড়াশোনায় আগ্রহ না থাকা, এটাই হল সবথেকে বড় কারণ যে আমাদের লক্ষ্য নির্দিষ্ট থাকে না এবং আমাদের আত্মবিশ্বাসের অভাব, যে আমি লাইফে এটাই অর্জন করব, আরে আমি অর্জন করেই ছাড়ব। একবার আপনি এটা লাইফে ডিসাইড করে নিন, আপনি পড়াশোনা করে ভবিষ্যতে এই কাজটি করবেন বা এই স্বপ্নটাকে পূরণ করবেন। আর একবার ডিসাইড করার পর যখনই পড়তে বসবেন, নিজের সেই লক্ষ্য বা ডিসাইড স্বপ্নের ব্যাপারে ভাবুন, যেটাকে আপনি পড়াশোনা করে অর্জন করবেন। তারপর দেখুন লেখাপড়া আগ্রহ আসে কিনা, তারপরে দেখুন পড়াশোনায় মন বসে কিনা। তো তাড়াতাড়ি পড়া কেমন রাখতে পারা, প্রথম পাওয়ার বিশেষটি হল আগ্রহ এবং দ্বিতীয় পাওয়ারফুল বিশেষটি হল ভিসুয়াল। দেখুন এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো উদাহরণ আপনাকে দিলাম, সেই সকালগুলো উদাহরণগুলোর মধ্যে একটি কমন জিনিস ছিল, যা হল সেই বিষয়গুলি বাসায় সকল মুভমেন্টগুলি আমাদের চোখের সামনে হয়েছিল, তাই না? যেমন মুভি দেখা, সুন্দর ব্যক্তিকে দেখা, এই সকল বিশেষগুলি আমাদের চোখের সামনে ঘটেছিল। অর্থাৎ যে ঘটনা বা বিষয়ে বা জিনিসগুলোকে আমাদের ব্রেন চোখ দ্বারা দেখে, সে বিষয়ে ঘটনা বা জিনিসগুলি আমাদের ব্রেন খুব সহজে মনে রাখতে পারেন। ভাবুন তো আপনি কোনো ভয়ানক ঘটনাকে স্বচক্ষে দেখলেন, তো এক্ষেত্রে সেই ঘটনা কতদিন আপনার মনে থাকবে? বা কোনো সুন্দর একটি ঘটনা আপনার চোখের সামনে ঘটল, তো সেই ঘটনাটা আপনি কতদিন মনে রাখতে পারবেন? সারা জীবন, তাই না? তো ঠিক একই রকমভাবে যখন পড়তে বসবেন তখন নিজের ব্রেনে এই পড়ার বিষয়গুলো সিন ক্রিয়েট করুন। শুধুমাত্র জোরে জোরে না পড়ে, বরং সেই পড়াটির একটি মুভি তৈরি করুন। সে মুভিতে পড়ার বিষয়গুলো আপনি ক্যারেক্টার কেয়ার করুন। কোনো কোনো ক্যারেক্টার কি কি করল সেগুলোকে একটি মুভির চিনের মতো মনে অনুধাবন করুন। হ্যাঁ, আমি জানি যেটা সকল বিষয়ে এক নয়, যেমন গণিত, কারণ গণিত, জীববিজ্ঞান এগুলোতে বোঝার ব্যাপার রয়েছে, কিন্তু বাকি যে অন্যান্য বিষয় রয়েছে সে বিষয়গুলো আপনি আপনি টেকনিক ব্যবহার করে খুব সহজে আপনার পড়াকে খুব তাড়াতাড়ি মনে রাখতে পারবেন। তো বন্ধু, এই দুটি সিম্পল বিষয় আগে থেকেই আপনার পড়ার জন্য ব্যবহার করতেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।